বলুন তো কি, যখন আপনি কোনো কিছুর যোগ্য হন আর এই পুরো পৃথিবী আপনার সেই যোগ্যতা বুঝতে না পারে, স্বীকার না করে ইচ্ছে করে, তখনই শুরু হয় আন্দোলন, তখনই শুরু হয় এই রকম বিদ্রোহ। আশা করি আপনি ভালো মতোই অবগত রয়েছেন যে বাংলাদেশে বর্তমানে কি চলছে, সেখানকার ছাত্র সমাজ কতটা খারাপ পরিস্থিতিতে রয়েছে। এমন ভয়াল পরিস্থিতি হয়ে গিয়েছে, ইন্টারনেট পর্যন্ত শাটডাউন করে দিচ্ছে তারা, কানেক্টেড থাকতে দিচ্ছে না। বুঝতে পারছেন কি ঘটছে সেখানে? এখনও পর্যন্ত যদি আপনি না জেনে থাকেন, সে আপনি কোনো অভিভাবক হন বা কোনো স্টুডেন্ট হন, প্রত্যেকের জানা দরকার বিষয়টা। যারা পঠন পাঠনের মধ্যে রয়েছে বা বাইরে রয়েছে, যারা দেশের উন্নতি চায়, শিক্ষা ব্যবস্থার উন্নতি চায়, শিক্ষিত হতে চায়, তাদের সম্পূর্ণ ব্যাপারটা জানা দরকার যে বাংলাদেশে বর্তমানে কীরকম পরিস্থিতি চলছে। মানুষকে জানতে দিচ্ছে না কেউ, এবং সেটি সবচেয়ে বেশি জানানো দরকার মানুষদেরই। গত কিছুদিন ধরে তো দেখতেই পারছেন এত এত স্টুডেন্ট রাস্তায় নেমে গিয়েছে, সংঘর্ষ করছে তারা, পুলিশ তাদের হামলা করছে। এবং সবচেয়ে দুঃখজনক খবর, ইতিমধ্যে প্রায় চল্লিশ জনের বেশি স্টুডেন্ট আর এই পৃথিবীতে নেই, তারা শহীদ হয়ে গিয়েছে। এত কম বয়সে তারা শহীদ হয়ে গিয়েছে একটা জিনিসের উদ্দেশ্যে, প্রতিবাদ করার ফলে। আপনি আবার ভাবছেন কি বিষয় এত প্রতিবাদ করছে? একটাই উদ্দেশ্য রয়েছে তাদের, কোটাকে রিফর্ম করা। যে কোটার জন্য এই সমস্ত ঘটনা ঘটছে, যে কোটার জন্য বাংলাদেশ উত্তাল হয়ে রয়েছে বর্তমানে, সেটাকে রিফর্ম করা, যাতে সবাই সঠিক মূল্য পায়, এটিই চাচ্ছে বাংলাদেশের স্টুডেন্টরা। বাট তাদের এই কথা মানা হচ্ছে না। এইখানে ঘটছে ঘটনার গোলযোগ এবং এই আন্দোলন আরও বৃহৎ থেকে আরও বৃহত্তর হয়ে যাচ্ছে। কি এই কোটার আন্দোলন, কেন এরকম তারা করছে, চলুন সেটাও জানা যাক। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়েছিল, তখন ভারত দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, ভারত এবং পাকিস্তান। তখনও কিন্তু পৃথিবীতে স্বাধীন বাংলাদেশ নিজেদের উন্মোচন করেনি, তারা ছিল ইস্ট পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তানের অন্তর্গত। আপনারা সকলেই জানেন এই পূর্ব পাকিস্তানিরা বর্তমানে বাংলাদেশি যারা রয়েছে তাদেরকে জোর করে অন্য ভাষা শেখাতো, এবং এইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্দোলন নিয়ে আসে, বাংলা ভাষার উদ্দেশ্যে নতুন এক নবজাগরণ নিয়ে আসে। তিনি সবার সামনে ঘোষণা করেন বাংলাদেশ একটি স্বাধীন দেশ হবে, এবং তাই ঘটে। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হয়, ইস্ট পাকিস্তান থেকে আলাদা হয়ে যায় বাংলাদেশ, নতুন একটি দেশ গঠিত হয়। তিনি সবার সামনে বলেন, এই যে বাংলাদেশের বাংলাদেশ হওয়াতে যত মুক্তিযোদ্ধারা রয়েছে তাদেরকে সম্মান জানাতে, তাদেরকে শ্রদ্ধা জানাতে একটি কোটা সিস্টেম চালু করা হবে। এই কোটা সিস্টেমের মাধ্যমে মুক্তিযোদ্ধারা এবং তাদের পরিবাররা সরকারি চাকরিতে অনেক সুযোগ সুবিধা পাবে, খুব সহজে তারা সরকারি চাকরি পাবে। দেখুন, তৎকালীন সময় এটা একেবারেই বাস্তব ছিল। মুক্তিযোদ্ধারা অতটা শিক্ষিত ছিল না, বাট যেভাবে তারা দেশের জন্য লড়েছিল, খালি হাতে অস্ত্র তুলে ধরেছিল, তাদের জন্য একদম সেটা দুর্দান্ত ছিল এবং সবাই সেটা অ্যাকসেপ্টও করে নেয়। অনেক অনেক দশক পেরিয়ে যায়, বাট মানুষ এইবার রিয়ালাইজ করতে পারে মুক্তিযোদ্ধাদের জন্য যে সমস্ত কোটা ছিল, সেই কোটা মুক্তিযোদ্ধা পর্যন্ত ঠিক ছিল, মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে পর্যন্ত ঠিক ছিল, বাট বর্তমানে তাদের নাতি নাতনিরাও সেই সমস্ত সুযোগ ভোগ করে আসছে। ফলে একটাই বড় সমস্যা হচ্ছে, যে সমস্যা হচ্ছে মেধাবী ছাত্রছাত্রীদের, যারা পড়াশোনা করছে, যারা লড়ছে, যাদের কোনো কোটা নেই, তারা পাচ্ছে না চাকরি, তারা পারছে না উচ্চ জায়গায় পৌঁছাতে। এবং এই সমস্ত ঘটনা নিয়েই বর্তমানে বাংলাদেশের তুলকালাম পরিস্থিতি। একদমই তারা চাইছে না সমস্ত কোটা তুলে দিতে, তারা চাইছে মুক্তিযোদ্ধাদের এই কোটাকে রিফর্ম করতে। এই অংশটা মানুষদের, যারা মেধাবী ছাত্র, তাদেরকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে। তারা পড়াশোনা করেও সিট পাচ্ছে না, পড়াশোনা করেও চাকরি পাচ্ছে না। আচ্ছা, মস্তিষ্কে জোর কাটালে ভালো মতোই মনে করতে পারবেন দু হাজার আঠেরো সালেও বাংলাদেশে এইরকম একটা মুভমেন্ট হয়েছিল। সেটা এই মুভমেন্টের বলা যায় ফার্স্ট ফেজ ছিল। তখনও অনেক স্টুডেন্ট আন্দোলন করেছিল, বাট সেটা এইরকম ভয়াবহ পরিস্থিতিতে রূপান্তরিত হয়নি। সেখানেও স্টুডেন্টদের একটাই দাবি ছিল, এই মুক্তিযোদ্ধাদের কোটাকে সরিয়ে সাধারণ মানুষদের জন্য কিছু করা হোক, যারা মেধাবী স্টুডেন্ট তাদের জন্য কিছু করা হোক। একদম নয়, সরকার এখানেও মানেনি, তা একদমই কোনো ব্যাপার না। এইখানেই গল্পের একটা নতুন মোড় আসে, নতুন টুইস্ট আসে। ছাত্রছাত্রীরা যখন দু হাজার আঠেরো সালে আন্দোলন করতে থাকে, তখন শেখ মুজিবুর রহমানের কন্যা, বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই সমস্যার সমাধান করেন। তার নেতৃত্বেই এই সমস্ত কোটা একেবারে তুলে দেওয়া হয় এবং সমস্ত ছাত্রছাত্রীরা খুশি হতে থাকে। মেধাবী ছাত্ররা আরও বেশি পড়াশোনা করতে থাকে, যাতে যোগ্যতার বিচারে তাদের চাকরি হয়, যোগ্যতার বিচারে তারা আরও উচ্চ মহলে যেতে পারে। এরকমভাবেই চলছিল। বাট তারপর আসলো গল্পের অন্যতম টুইস্ট। দু হাজার একুশ সাল আসা মাত্রই আবার কিছু মানুষদের মনে হলো এই সম্পূর্ণ কোটা সিস্টেমকে তুলে দেওয়া একদমই উচিত হয়নি। তারা আবার আপিল করলো হাইকোর্টে, আবার আপিল করলো উচ্চ ন্যায়ালয়ে, এবং তারপর এক বছর, দু বছর এবং তিন বছর শুনানির পর ঘটনা ঘটল এরকম। কোর্ট আবার জানালো, না, দু হাজার আঠেরো সালে যে কোটা তুলে দেওয়া হয়েছিল তা সম্পূর্ণ ভুল ছিল, ভ্রান্ত ছিল। আবার সেই কোটা লাগু হলো। যে সমস্ত কোটা দু হাজার আঠেরোর আগে পর্যন্ত ছিল, সমস্ত কোটা দু হাজার চব্বিশের পাঁচই জুনের পর থেকে আবার লাগু হবে এবং একই সাথে মুক্তিযোদ্ধাদের পরিবারও আবার সেই কোটা আবার পাবে। ব্যাপারটা বুঝতে পারছেন কিরকম হলো? সমস্ত ছাত্রছাত্রীরা আরও ক্ষুব্ধ হয়ে যায়। এইবার তারা রাস্তায় নেমে পড়ে। যে সমস্ত ছাত্রী সারা জীবন পড়াশোনা করছিল, মেধার জোরে ভাবছিল তাদের চাকরি হয়ে যাবে, মেধার জোরে ভাবছিল তারা অনেক উচ্চ জায়গায় পৌঁছতে পারবে তাদের জীবনে, বাট এই কোটা সিস্টেমটাই তাদের স্বপ্ন ভঙ্গ করে দিচ্ছে। হাজার নয়, লাখ লাখ ছাত্রছাত্রীরা কাঁদতে শুরু করেছে। তার ফলেই তারা সেই আন্দোলনে পার্ট নিচ্ছে। আচ্ছা, আপনার এবার মনে হতে পারে কত পার্সেন্টই কোটা আছে যার জন্য ছাত্রছাত্রীরা এরকম করছে। ব্যাপারটা শুনলে আপনার হয়তো বিভীষিকাময় মনে হবে সম্পূর্ণ ব্যাপারটা। বাংলাদেশের কোটা সিস্টেমটা অনেকটা অন্যরকম। আমাদের দেশে যেমন এসসি, এসটি, ওবিসি ইত্যাদি কোটা রয়েছে, বাংলাদেশের সিংহভাগ কোটা রয়েছে এই মুক্তিযোদ্ধাদের পরিবারদের জন্য। আপনি জানলে অবাক হবেন, এই মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্যই বাংলাদেশে সরকারি চাকরির জন্য কোটা রয়েছে ওয়ান টু পার্সেন্ট নয়, আরে টেন পার্সেন্টও নয়, ডাইরেক্ট থার্টি পার্সেন্ট, তিরিশ শতাংশ কোটা, তিরিশ শতাংশ কোটা রয়েছে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য। এবং একেবারে এখানে শেষ নয়, আরও টেন পার্সেন্ট জেলা কোটা, আরও টেন পার্সেন্ট নারী কোটা, ফাইভ পার্সেন্ট ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা এবং ওয়ান পার্সেন্ট প্রতিবন্ধী কোটা রয়েছে। সব মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্টই কোটার অন্তর্মহলে রয়েছে। এবার আপনি ভাবুন, আপনি একজন স্বাধীন ছাত্র, আপনি চাইছেন মেধার জোরে আপনি চাকরি পাবেন, আরও উচ্চ শিক্ষা করবেন, সেইখানে যদি এরকম হয়, মাত্র ফর্টি ফোর পার্সেন্ট বাকি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, সিংহভাগ, অর্ধেকেরও বেশি ছাপ্পান্ন শতাংশ কোটা অন্য মানুষদের জন্য রিজার্ভ করা রয়েছে। এবার বুঝুন ব্যাপারটা কতটা ভয়ঙ্কর। সত্যি কথা বলতে বাংলাদেশের ছাত্রছাত্রীরা যেভাবে রাস্তায় নেমে পড়েছে, তাদের ন্যায়ের জন্য নেমে পড়েছে, তাদের থেকে অনেক কিছু শেখার রয়েছে, প্রচুর কিছু শেখার রয়েছে। তাদের সাহস যে কতটা বেশি, অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয় তারা যেন পুরো পৃথিবীকে শেখাচ্ছে, দৃষ্টান্ত গড়ে তুলছে। যত সময় এগোচ্ছে প্রতিবাদ যেন আরও বড় থেকে বড় হয়ে আসছে। তার জন্য ইন্টারনেট কানেকশন পর্যন্ত বিচ্ছিন্ন করে দিয়েছে বাংলাদেশ সরকার। তাই বর্তমানে স্টুডেন্টরা এইটাই চাইছে, এই সমস্ত কোটাকে যেভাবে রিফর্ম করা হয়েছিল সেটি যেন বহাল থাকে। কেন এরকমভাবে করে মেধাবী ছাত্রদের দমিয়ে রাখা হবে? তাহলে কিভাবে দেশ এগোবে আমাদের? তাহলে কিভাবে আমরা উন্নতি করতে পারবো, মানুষ উন্নতি করতে পারবে? অনেকের একটি ভ্রান্ত ধারণা হচ্ছে, তারা বলছে পুরো কোটাটাই নাকি তুলে দিতে। তারা একবারও একটি বারের জন্য কোনো বাংলাদেশি স্টুডেন্ট বলেনি যে কোটা সিস্টেমটাকে পুরো তুলে দিতে। প্রতিবন্ধীদের জন্য যে কোটা রয়েছে, পিছিয়ে পড়া মানুষদের জন্য যে কোটা রয়েছে, এমনকি নারীদের জন্য যে কোটা রয়েছে, সমস্ত কোটা থাকুক, বাট এই তিরিশ শতাংশের কোটা মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা রয়েছে তার সম্পূর্ণ অ্যাবলিশ করা হোক, সেটিকে রিফর্ম করা হোক, সেটি স্টুডেন্টরা চায়। এবং তার জন্যই এত সংঘাত, এত আক্রমণ, এতজন স্টুডেন্টের শহীদ হয়ে যাওয়া। দেখুন, আমিও একজন স্টুডেন্ট এবং আমার প্রতিবেশী দেশের স্টুডেন্ট, আমার ভাই বোন, আমার দাদা দিদিদের উপর এরকম অত্যাচার হচ্ছে, একজন স্টুডেন্টের ওপর অত্যাচার হচ্ছে এবং সর্বোপরি মেধার ওপর এরকম অরাজকতা চলছে। তাহলে আশা করি বুঝতে পারছেন কতটা কি বয়ে যাচ্ছে স্টুডেন্ট মহলে আমাদের মধ্য দিয়ে। সত্যি এই স্টুডেন্ট মুভমেন্ট থেকে অনেক কিছু শেখার রয়েছে। আপনি হয়তো একটু অনুমান করলে বুঝতেই পারবেন ভারতবর্ষেও কাস্ট সিস্টেম খানিকটা এরকমই। প্রচুর প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা অত্যন্ত মেধাবী। আমার নিজের এক বন্ধু নাইনটি ফোর পার্সেন্ট পেয়েও একটি কলেজে চান্স পেল না, অথচ আরেকজন মাত্র সিক্সটি এইট পার্সেন্ট পেয়েই সেই কলেজে আরামসে ভর্তি হয়ে গেল। এ তো গেল জাস্ট একটা নর্মাল এক্সাম্পলের কথা। বর্তমানে ডাক্তারিতেও নাকি মেধার জায়গায় কোটা নেওয়া হচ্ছে, কোটাতে ডাক্তার বানানো হচ্ছে। বাংলাদেশের ছাত্রছাত্রীরা যদি করতে পারে এবং এটি সফল করতে পারে, ভারতবর্ষ কেন পারবে না? এই প্রশ্নটাকে আমরা তুলতে পারি না? দেখুন, আবারও বলছি, এই কথাও হয়তো অনেকে অফেন্ডেড হয়ে যাবেন, বা সত্যি কথা বলতে একবারের জন্য চোখ বন্ধ করে ভেবে দেখুন, নিজের স্বার্থের কথা ছাড়া ভাবুন, দেশকে যদি ভালো করতে হয় তাহলে কি প্রয়োজন, কোটা না মেধা? আপনারাই বলুন। সিরিয়াসলি, ইন the conclusion, বাংলাদেশের ছাত্রছাত্রীরা যেভাবে এগিয়ে এসেছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের উচিত তাদের পাশে দাঁড়ানো, যাই হয়ে যাক না কেন। প্রচণ্ড সিরিয়াস ম্যাটার একটি। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানান এক্স্যাক্টলি স্টুডেন্টরা কি চাইছে। আপনি একজন ভারতীয় হন অথবা বাংলাদেশি, একজন স্টুডেন্টের মনের কথা আশা করি আপনি বুঝতে পারছেন এক্স্যাক্টলি কতটা আবেগপ্রবণ হলে তারা এইরকমভাবে পথে নেমে আসে।
দিনরাত না ঘুমিয়ে এইরকমভাবে লড়াই করে চলে। আপনার মতে এই মুহূর্তে কী স্টেপ নেওয়া উচিত যাতে সমস্ত স্টুডেন্টদের স্বস্তি মেলে, যাতে সমস্ত স্টুডেন্ট আবার পড়াশোনায় ফিরে যেতে পারে, আবার পঠন পাঠন শুরু হয়, দেশ আবার এগোতে থাকে? প্লিজ কমেন্টে জানান। এই ভিডিওটা যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে প্রত্যেক বাংলাদেশি স্টুডেন্টদের পাশে আমরা প্রত্যেকে রয়েছি এবং বিশ্বাস করুন মন থেকে রয়েছি। একজন স্টুডেন্টের পাশে আরেকজন স্টুডেন্ট রয়েছে। আর যাই হোক না কেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন স্টুডেন্টের পাশে আরেকজন স্টুডেন্ট, সে হোক না অন্য দেশের, সব সময় আছে, সর্বদা আছে।